তো দেখো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমি ভ্লগ ছাড়ছি না, কোনো ভিডিও পোস্ট করছি না। তো বিশেষ কারণের জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো অনেক দিন পর আজকে আবার ভিডিও করছি আমার ছেলে মেয়েদের নিয়ে। দেখো আজ সকালে আমার ছেলে মেয়েরা খেলা করছিল, আমার ছেলে আর মেয়ে দুজনে খেলছিল, দু ভাই বোনে যেমন করে আর কি, ঝগড়া হচ্ছে, আবার ভাব হচ্ছে, আবার খেলা করছে, এই চলছিল দুজনের মধ্যে। দেখো মেয়ে একটা কার্ড বানাচ্ছে ইন্ডিয়ার পতাকা দিয়ে এঁকে, একটা সুন্দর একটা গিফট কার্ড আর কি আমার জন্য। বলছে মা তোমার জন্য একটা কার্ড বানিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে কর। তো এই চলছে, দুজনে সকালবেলা উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এটা করছে। এদিকে আমি পুজো দিয়ে নিয়েছিলাম, পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছিলো, আমার এখানে ঠাকুর দেওয়া হয়ে গেছিলো। আর এদিকে ছেলেমেয়েরা খেলছিল, খাওয়া দাওয়া আমারও হয়ে গেছিলো, খেয়ে নিয়েছিলাম। চলো এখন কটা বাজে তোমাদের দেখাই। এখন বাজে হচ্ছে দেখো এখন দশটা কুড়ি বেজে গেছে, প্রায় দশটা কুড়ি বেজে গেছিলো। তো যাই হোক দেখাই আজকে কি রান্না হয়েছিল দেখাই। চলো রান্নাঘরে সব রেডি হয়ে গেছে, দেখো কি রান্না হয়েছিল আজকে তোমাদের দেখাই। আজকে ভ্লগটা সকালেই করেছিলাম আর কি। দেখো কুমড়ো শাকের তরকারি হয়েছিল, ভাত, ডাল আছে নিচে, আর ফুলকপি দিয়ে ডিম দিয়ে তরকারি হয়েছিল, এই দেখো। তো এই হয়েছিল আজকে রান্না। এদিকে আমি চুপ করে বসেছিলাম, এই দেখো ওরা দুজন খেলাধুলা করছিল। তারপর বেলায় ওদের স্নান টান করিয়ে দিয়েছিলাম। স্নান টান করিয়ে দেওয়ার পর ওরা খেলাধুলা করছিল, দেখাচ্ছি। তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে নিই। এখানে গাছগুলো কত বড় হয়ে গেছে দেখবে। আমাদের বাড়িতে অনেক রামতুলসী গাছ আছে, রামতুলসী গাছের ছোট ছোট গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। দেখবে কত বড় রামতুলসী গাছ, এই দেখো কত ঝাঁকড়া হয়ে একদম ডালপাতা অনেক হয়ে গেছে আর কি। তো খুব সুন্দর লাগে বলো, রামতুলসী গাছ যে এত বড় হয় এই প্রথম দেখছি, কত বড় হয়েছে গাছ। এটা হচ্ছে সাদা জবার গাছ, তোমাদের আগে হয়তো দেখিয়েছি, তোমরা দেখেছো, তবু একবার এটা দেখো, এই যে কত লম্বা রামতুলসী গাছ বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন কি একটা গাছ হয়েছে, এত লম্বা হয়েছে, সরু নিচে কিন্তু মাথাটা খুব ঝাঁকড়া হয়ে গেছে। যাই হোক, সর্দি কাশি হলে তুলসী পাতার রস খেলে খুব ভালো কাজ দেয়, তাই তো। আর ওদিকে তো হলুদ জবার গাছ আছেই। যাই হোক, এদিকে ভাই বোনেরা স্নান টান করে আবার খেলাধুলা শুরু হয়ে গেল। এখনও ভাত ফাত খায়নি দুপুরে, পরে খাবে বলছিল, তাই জন্য খেলছে, ট্রেন ট্রেন খেলছে। ছেলে আমার সারাক্ষণ ট্রেন ট্রেন খেলে, যা পাবে হাতের সামনে সব নিয়ে ট্রেন ট্রেন করতে শুরু করে দেয়। আর মেয়েও ভাইয়ের সাথে খেলছে। ভাই বোনে যত ঝগড়া তত ভাব, একে অপরকে ছেড়ে থাকবেও না, একে অপরের সাথেই খেলবে, আবার দুজনে ঝগড়া। এই দেখো তখন বাজে ঠিক একটা, একটা বেজেছিল। এদিকে খেলাধুলা চলছে।
অনেক দিন ভ্লগ ট্লগ করছিলাম না, আমি ভাবলাম কি আজকে অনেক দিন তো ভিডিও পোস্ট করা হচ্ছে না, আজকে একটা ছোটো করে ভিডিও করি। এদিকে বিকালবেলা ওরা পড়তে গিয়েছিলো, ওদেরকে পড়তে দিয়ে এসে আমি একটু রান্নার দিকে কাজ করছিলাম। ভাতটাকে ভাজছিলাম, মেয়ে বললো ভাত ভাজা খাবো। এদিকে আমার শাশুড়ি মা দেখছো সবজি সবজি কেটে সব রাখছিলো, পরের দিন রান্না হবে বলে কালকে আর কি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।